قال رسول الله صلى الله عليه وسلم لا تقوم الساعة حتى يقبض العلم। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ইলম উঠিয়ে না নেওয়া হবে। তার মানে কিয়ামতের আগে আল্লাহ তাআলা ইলম উঠায় নিবেন। স্বাভাবিকভাবে অনেকে মনে করে কিয়ামতের আগে আল্লাহ ইলম উঠায় নিবেন মানে মনে হয় কোরআন হাদিস আল্লাহ উঠায় নিবে। এজন্য আমাদের গ্রাম অঞ্চলে ছোটবেলায় আমরা গল্প শুনতাম, মুরব্বীরা বলা বলি করত যে কেয়ামতের আগে আল্লাহ তাআলা কোরআন হাদিস উঠায় নিবে, কিন্তু মূল কথা হলো ইলম আল্লাহ উঠায় নিবে। তারা বলতো এই কারণে, কারণ কোরআন আর হাদিস হলো ইলমের মূল উৎস। তা গল্পে গল্পে বলতো যে ইলম আল্লাহ কেমনে উঠায় নিবে, বলতো এক রাত্রে সবাই ঘুমায়া থাকবে, সকালবেলায় উঠা দেখবে কোরআন হাদিসে কোনো লেখা নাই। সকালবেলায় উঠা দেখবে হাফেজে কোরআন তার কোরআন ভুলে গেছে, মুফতি সাহেব মাসলা মাসাইলগুলো ভুলে গেছে, মুহাদ্দিস সাহেব তার হাদিসগুলো ভুলে গেছে। তার মানে রাতের বেলা ঘুম থেকে উঠবে, সকালে উঠে দেখবে কোরআন হাদিসে কোনো লেখা নাই, কোরআন হাদিসে লেখা নাই, হাফেজে কোরআনের কোরআন মনে নাই। কিন্তু এটা বলতো তারা গল্প। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, আল্লাহ তাআলা এইভাবে ইলম উঠায় নেবেন না, কারণ ইলমের উৎস কোরআন হাদিস। কিন্তু এই পৃথিবীতে আল্লাহ তাআলা ইলমের হেফাজত করেন ওলামা একরামের মাধ্যমে, আলেমদের মাধ্যমে আল্লাহ ইলমের হেফাজত করে। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ইলম উঠিয়ে নেবেন কোন পদ্ধতিতে? নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস। নবীজি বলেন, আল্লাহ তাআলা একসাথে মানুষের অন্তর থেকে ইলম উঠায় নেবেন না। তার মানে গোটা পৃথিবীর মানুষ একসাথে কোরআন ভুলে যাবে না, মাসলা মাসাইল ভুলে যাবে না, হাদিস ভুলে যাবে না। বরং নবীজি বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবজিল উলামা, বরং আল্লাহ তাআলা আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠায়া নিয়ে যাবে।
আলেমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ ইলম উঠায় নেবে। কোরআনও থাকবে, হাদিসও থাকবে, তবে কোরআন হাদিস বোঝার মতো, বোঝানোর মতো মানুষ এক সময় এই দুনিয়ায় থাকবে না। বরং সময়ের সাথে সাথে কোরআনগুলো আরো উন্নত হবে, পৃষ্ঠাগুলো সুন্দর হবে। বাজারে এখন কালার কোডেড কোরআন পাওয়া যায়। একজন মানুষের যদি বুঝতে অসুবিধা হয়, সে রং মনে রেখে কোরআন পড়তে পারে। কেন? বলে এক আলিফ টান ওইখানে দেওয়া হলুদ কালার, চার আলিফ টান ওইখানে দেওয়া সবুজ কালার, যেখানে ওয়াজিব গুন্না ওইখানে দেওয়া নীল কালার, যেখানে এদগামে বা গুন্না ওইখানে দেওয়া সবুজ কালার। এইভাবে কালার কোডেড কোরআন, সাথে সাথে পৃষ্ঠাগুলো আরো উন্নত, চকচকা ঝকঝকা। কিন্তু আফসোস, বলেন তো, অতীতে কোরআন এত চকচকা ঝকঝকা ছিল না, ছাপা এত উন্নত ছিল না, কিন্তু অতীতে কোরআনের আমল আর তিলাওয়াত এখনকার চাইতে বেশি ছিল না কম ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরে এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, ইসলাম শুধু নামে থাকবে, নামে পরিচয় দিবে, আমার ধর্ম ইসলাম, আমি হলাম মুসলিম, আমার দিন ইসলাম, কিন্তু মানুষের মধ্যে ইসলামের কোনো আমল থাকবে না। 1500 বছর আগে নবীজি বলছেন, কিন্তু কেমন যেন মনে হয় আজকের এই দিনের অবস্থা অবলোকন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের কথাটাই কেমন যেন আমাদেরকে বলতেছেন। এজন্য যারা বলে কোরআন হাদিস ব্যাকডেটেড, এরা হলো মূর্খ, ইসলাম সম্পর্কে জানে না। 1500 বছর আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, নবীজি যে কথাগুলো বলে গিয়েছেন, পৃথিবী যদি আরো 1 কোটি বছরও থাকে, ওই 1 কোটি বছর পরে সমাজের পরিস্থিতি যা হবে, সেই কথাগুলো কোরআন আর হাদিসের মধ্যে আছে না নাই? আজকে ইসলাম আছে? ইসলাম নাই। বলতে পারেন যে হুজুর আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা নাই, তাই ইসলাম মানি না।
ইসলামের কিছু পার্ট আছে, কিছু বিষয় আছে যেগুলো প্রতিষ্ঠিত হবে তখন যখন ইসলাম শাসন ব্যবস্থায় যাবে। আর কিছু বিষয় আছে এগুলো মানুষের ব্যক্তির সাথে, আমলের সাথে সম্পৃক্ত। এখন শাসনে ইসলাম নাই, ইসলামী শাসন ব্যবস্থা নাই, বুঝলাম ওইগুলো আমল করার সুযোগ নাই। চুরি করলে হাত কাটা যাচ্ছে না, বিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচার করলে তাকে মৃত্যুদণ্ড, শাস্তি, রজম, পাথর নিক্ষেপে হত্যা করা যাচ্ছে না। তবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যেরটা মেরে খাওয়া, অন্যর জমি দখল দেওয়া, এগুলোর আদেশ মনে হয় আল্লাহ দিছে। এগুলো থেকে বিরত থাকতে বলছেন কে? তাহলে এগুলো তো আমরা মানি না। তার মানে ইসলাম ব্যক্তি হিসাবে যতটুকু মানার সুযোগ আছে ততটুকুও আমরা মানি না। এজন্য নবীজি বলছেন ইসলাম নামে থাকবে, শুধু বলবো যে আমার ধর্ম ইসলাম, আমি মুসলিম, বাস্তবে আমার ব্যক্তি থেকে নিয়ে রাষ্ট্রজীবন পর্যন্ত কোথাও ইসলাম থাকবে না। এরপরে নবীজি বলেন, ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। কোরআন শুধু লেখায় থাকবে না, আমলে থাকবে না, তিলাওয়াতে থাকবে। আমল এক পাশে রাখেন, একটা সময় তো প্রত্যেকটা বাড়িতে ফজরের নামাজের পরে তিলাওয়াত হতো, কিন্তু আফসোস, আধুনিকতার ছোঁয়া, উন্নতি অগ্রগতির ছোঁয়া আমাদের সকালগুলাকেও কোরআন তিলাওয়াত থেকে বঞ্চিত করে দিয়েছে। সকালে তিলাওয়াত নেই। তিলাওয়াত এক পাশে রাখেন, কোরআনের প্রতি যেই আজমত, মোহাব্বত, ভালোবাসাটাও নাই। অনেক মসজিদগুলো দেখেছি পাকা, একেবারে ফ্লোরের মধ্যে টাইলস নয় বরং দামি মার্বেল দেওয়া, এত উন্নত মসজিদ, এসি লাগানো, কত সুন্দর, সব কিছুর ব্যবস্থাপনা আছে। কিন্তু ওই সুন্দর মসজিদের মধ্যে সবচাইতে অবহেলায় যেই জিনিসটা, সেটার নাম হলো কোরআন। মুসল্লিরা তিলাওয়াত তো করেই না, ধরেও না। অনেক সময় মসজিদের তাকের মধ্যে কোরআনগুলো থাকতে থাকতে মানুষ না পড়তে পড়তে মাকড়সায় বাসা বানায়। অনেক জায়গায় এই দুর্ভাগ্য হয়েছে দেখার, মসজিদ সুন্দর কিন্তু এই কোরআনের উপরে টিকটিকি আর তেলাপোকা পায়খানা করে রাখছে। আমাদের জন্য এটা বড় দুর্ভাগ্যের। তাহলে কথার থেকে অন্যদিকে চলে যাচ্ছি। প্রথম কথা ছিল আল্লাহর নবী বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না আল্লাহ তাআলা ইলম উঠিয়ে না নিবেন।
ইলম আল্লাহ কিভাবে উঠায় নিবেন? আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। কারণ আজকে যারা আমাদের দেশের ওলামায়ে কেরাম আছেন, তাদের কোরআন হাদিসের যেই বুঝ, আজ থেকে 50 বছর পরে যারা আসবেন তাদের বুঝ ওই রকম হবে না। একটা সময় এই বুঝগুলো শূন্যের কোঠায় নেমে যাবে। কোরআনও থাকবে, হাদিসও থাকবে, কিন্তু বোঝার মতো আলেম, বোঝানোর মতো আলেম থাকবে না। আল্লাহর নবী বলেন, ওই সময় মানুষেরা জাহেলদেরকে ধর্মীয় নেতা হিসাবে গ্রহণ করবে আর তাদের কাছে ফতোয়া জিজ্ঞাসা করবে, ওই জাহেল ফতোয়া প্রদান করবে, ওই ফতোয়ার অনুসরণ করে ওই ব্যক্তি পথভ্রষ্ট হবে, সাথে সাথে ফতোয়া যে দিবে সেও পথভ্রষ্ট হবে। এজন্য কি দরকার? এক নম্বরে দরকার যেই সমস্ত ওলামা একরাম আছেন তাদের সাথে আমাদের সম্পৃক্ততা, মোহাব্বত, ভালোবাসা বাড়ানো, দূরত্ব সৃষ্টি না করা। দুই নম্বর বিষয়, এই যে যে মাদ্রাসাগুলো আছে, এই মদিনাতুল উলুম নুরানি হাফেজি মাদ্রাসা সহ আমার আপনার এলাকায় ছোট বড় যত মাদ্রাসা আছে, সব মাদ্রাসাগুলোর প্রতি আমাদের সর্বোচ্চ আন্তরিক হওয়া। কেন? আজকে বাংলাদেশের বড় বড় যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসার খোরাক কি? ছাত্র। বড় বড় বিল্ডিং আছে, ছাত্র নাই, পড়ালেখা নাই, ওইটা মাদ্রাসা না। এই যে বড় বড় মাদ্রাসার যেই ছাত্র, এই ছাত্র বা খোরাক এই ছোট ছোট মাদ্রাসাগুলো থেকেই এক সময় এরা বড় বড় মাদ্রাসাগুলো যায়। এজন্য আমাদের উচিত এই ছোট ছোট মাদ্রাসাগুলোর উপরেও সর্বোচ্চ সুনজর আর সুদৃষ্টি দেওয়া। আর কমপক্ষে প্রত্যেকটা ঘরে এক একটা ছাত্রকে পরিপূর্ণ আলেমে দিন হওয়ার জন্য ছেড়ে দেওয়া, যে তুমি ইলম অর্জন করো, তোমার কাছে দুনিয়ার কিছু চাই না। ও যদি আল্লাহর জন্য ইলম অর্জন করে, যেই আল্লাহ রাজ্জাক, ও যদি সেই রাজ্জাকের সন্তুষ্টির জন্য ইলম অর্জন করে, আলেম হয়, ইনশা আল্লাহ ওর রিজিকের ব্যবস্থা যিনি করবেন তিনি কে? জোরে বলেন কে? আজকে অনেকে বলে মাদ্রাসায় পড়লে খাওয়াবে কি? আজকে যদি বেকারত্বের হিসাব আপনি করেন, এদেশে lakh lakh million million graduation complete করা বেকার পাবেন, কিন্তু আলেম হয়েছে, আল্লাহর জন্য ইলম অর্জন করেছে, এইরকম কয়েকজন বেকার আমাকে দেখান, ইনশাআল্লাহ পাবেন না। সেজন্য মনে রাখতে হবে, আলেম থাকবে, ইলমের হেফাজত হবে, ইলমের চর্চা হবে, আর এই ইলম থাকার কারণে আল্লাহ তাআলা কিয়ামতকে আমাদের থেকে দূরে সরায় রাখবে।
দুই নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাকসুরাজ জালাজিলু, কিয়ামতের আগে জালজালা বেড়ে যাবে, ভূমিকম্প বেড়ে যাবে। এই যে গত জুমাবার শুক্রবার, হয়তো আপনারা রংপুরে কতটুকু টের পেয়েছেন আমরা জানি না। আমরা যারা ঢাকা শহরের মধ্যে ছিলাম, ওই সময়টাতে কেমন যেন মনে হচ্ছিল কিয়ামত শুরু হয়ে গেছে, এই তো উপরের ছাদটা হয়তো এখনই ভেঙে পড়বে, আর জীবন প্রদীপ মনে হয় এখনই নিভে যাবে। এই যে ভূমিকম্প হচ্ছে, আল্লাহর নবী জানায় দেন কিয়ামতের আগে ভূমিকম্প বেড়ে যাবে। ভূতাত্ত্বিক যারা, তারাও বলতেছে এই পৃথিবীতে প্রতিনিয়ত ছোট বড় ভূমিকম্প হয়, তবে ভূমিকম্পের মাত্রা কম থাকায় মানুষ টের পায় না, মাঝে মধ্যে এই মাত্রাটা একটু বেড়ে যায়। ভূমিকম্প কেন হয়? বলে আমরা তো পৃথিবীর উপরিভাগে বসবাস করি, তা আমরা যারা বসবাস করি সব একসাথে না, আলাদা আলাদা পার্ট বাই পার্ট আছে। এগুলোকে বিজ্ঞানের ভাষায় তারা বলে টেকটনিক প্লেট। যেমন আমরা আছি ইন্ডিয়ান প্লেটে, আমাদের পাশে আছে বার্মা প্লেট, আর এক পাশে আছে ইউরোশিয়া প্লেট। এই প্লেটগুলো একটা একটাকে চাপ দেয় অথবা একটার সাথে একটা ঘষা লাগে। এই নড়াচড়ার ফলে পৃথিবীতে এই ভূমির মধ্যে কম্পন সৃষ্টি হয়। নড়াচড়ার চাপ যদি একটু বেশি হয়, অল্প কয়েক সেকেন্ডের জন্য যদি একটু বেশি নড়াচড়া হয়, তাহলে আমরা দেখেছি তুরস্কে হাজার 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 স্থাপনা মুহূর্তের মধ্যে গুড়িয়ে পড়েছে। ভূতাত্ত্বিকরা বলেন যে টেকটনিক প্লেটের নড়াচড়ার কারণে ভূমিকম্প হয়, আর এই ভূমিকম্প স্থলভাগে তথা জমিনে সংগঠিত একটি বিপর্যয়। ইমানদার যারা এই বিপর্যয়গুলোকে শুধু জাগতিক কারণ দ্বারা বিশ্লেষণ করে না, ইমানদার এটাও অন্বেষণ করে এই ধরনের মুসিবত সংগঠিত হওয়ার পেছনে কোরআন হাদিস কোনো কারণ উল্লেখ করেছে কিনা। এটাই জাস্টিফাই করা দরকার একজন প্রকৃত ইমানদারের। মনে রাখতে হবে, আজকে ভূমিকম্প নিয়ে যত খবর আমরা দেখি, কোরআন হাদিসের আলোকে ভূমিকম্প হওয়ার মূল যেই কারণ, সেই কারণগুলো নিয়ে কিন্তু কোনো মিডিয়া আলোচনা করে না। শুধু ভয় দেখায় যে এতশো বছর ধরে একটা চাপ মাটির নিচে সৃষ্টি হয়ে আছে, যে কোনো মুহূর্তে সেটা 8.8 ভূমিকম্পে রূপান্তরিত হয়ে গোটা বাংলাদেশ তছনছ করে দিতে পারে। ভয় দিয়াই আমাদের অবস্থা খারাপ বানায় দিচ্ছে। আর মানুষও ভয়ে চিন্তা করতেছে, বিল্ডিং বুল্ডিং বাদ দিয়া গ্রামের বাড়ি গিয়া তাবু টানায় থাকমু, যা করে আল্লাহ।
আমাদের অবস্থা কেমন জানেন? এক ছেলে খুব পেরেশান, কয়েকদিন পরে ওর পরীক্ষা, ও টেনশনে এক জায়গায় স্থির থাকে না। তা ওরে জিজ্ঞাসা করছে, কিরে তুই এত চিন্তিত কেন? কয়, পরীক্ষার টেনশনে আমার আর এত চিন্তা যে লেখাপড়াই করতে মন চাইতেছে না, এজন্য টেনশনে, পরীক্ষার টেনশনে লেখাপড়া বাদ দিয়ে আমি শুধু হাই হাই করতেছি। অথচ ভূমিকম্প যেন না হয় এজন্য মূলত যা করা দরকার ছিল কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী, সেটার গুরুত্ব আমরাও দেই না, মিডিয়াও দেয় না, আমরা নামাজিরাও ওই বিষয়টাকে গুরুত্ব দেই না। শুধু চিন্তা করতেছি যে বিজ্ঞানীরা বলতেছে, ভূতাত্ত্বিকরা বলতেছে বাংলাদেশ এমন এক ঝুঁকিপূর্ণ পয়েন্টে আছে যেখানে বার্মা প্লেট, ইউরোশিয়া প্লেট আর ইন্ডিয়ান প্লেট এই ত্রিমোহনার মধ্যে আছে, যে কোনো টাইমে ভূমিকম্প বাংলাদেশ শেষ হয়ে যেতে পারে। কিন্তু ভূমিকম্প মানে কি? জমিনের অস্থিরতা। জমিনের কি বলেন তো? অস্থিরতা। একজন মানুষ যখন ডিপ্রেশনে থাকে, টেনশনে থাকে, মানুষ টেনশন করে কেন, চিন্তা করে কেন? বলে আমার যেটা অপছন্দের অথবা এমন কিছু যেটা আমার জন্য কষ্টের, আমার জন্য অসহ্যের, এই রকম কিছু যখন আমার আপনার সাথে সংগঠিত হয় তখন আমি আপনি টেনশনে থাকি, ডিপ্রেশনে থাকি। আর টেনশন যখন কারো মধ্যে কাজ করে, সেই ব্যক্তি বলেন তো স্থির থাকে না অস্থির হয়ে যায়? কথা কি বুঝেন? বুঝেন তো? কথা বুঝেন না কে? হাত উঁচা করেন তো। কথা বুঝতেছেন তো? ও আপনি বুঝতেছেন না? এখন আমি তো রংপুরের ভাষা পারি না। কথা কি বোঝা যায়? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরে এমন এক জামানা আসবে, এমন এক সময় আসবে, ইসলাম শুধু নামে থাকবে, নামে পরিচয় দিবে আমার ধর্ম ইসলাম, আমি হলাম মুসলিম, আমার দিন ইসলাম, কিন্তু মানুষের মধ্যে ইসলামের কোনো আমল থাকবে না।
1500 বছর আগে নবীজি বলছেন, কিন্তু কেমন যেন মনে হয় আজকের এই দিনের অবস্থা অবলোকন করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের কথাটাই কেমন যেন আমাদেরকে বলতেছেন। এজন্য যারা বলে কোরআন হাদিস ব্যাকডেটেড, এরা হলো মূর্খ, ইসলাম সম্পর্কে জানে না। 1500 বছর আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, নবীজি যে কথাগুলো বলে গিয়েছেন, পৃথিবী যদি আরো 1 কোটি বছরও থাকে, ওই 1 কোটি বছর পরে সমাজের পরিস্থিতি যা হবে, সেই কথাগুলো কোরআন আর হাদিসের মধ্যে আছে না নাই? আজকে ইসলাম আছে? ইসলাম নাই। বলতে পারেন যে হুজুর আমাদের দেশে ইসলামী শাসন ব্যবস্থা নাই, তাই ইসলাম মানি না। ইসলামের কিছু পার্ট আছে, কিছু বিষয় আছে যেগুলো প্রতিষ্ঠিত হবে তখন যখন ইসলাম শাসন ব্যবস্থায় যাবে। আর কিছু বিষয় আছে এগুলো মানুষের ব্যক্তির সাথে, আমলের সাথে সম্পৃক্ত। এখন শাসনে ইসলাম নাই, ইসলামী শাসন ব্যবস্থা নাই, বুঝলাম ওইগুলো আমল করার সুযোগ নাই। চুরি করলে হাত কাটা যাচ্ছে না, বিবাহিত নারী পুরুষ জেনা ব্যভিচার করলে তাকে মৃত্যুদণ্ড, শাস্তি, রজম, পাথর নিক্ষেপে হত্যা করা যাচ্ছে না। তবে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যেরটা মেরে খাওয়া, অন্যর জমি দখল দেওয়া, এগুলোর আদেশ মনে হয় আল্লাহ দিছে। অধৈর্য হয়ে যাবেন না তো? সারা রাত কি আমরা থাকবো? আপনারা থাকলেও আমি থাকবো না, আমি থাকলেও আপনারা থাকবেন না, তাই না? যেহেতু আমিও যাওয়ার দলে, আপনারাও যাওয়ার দলে, মধ্যবর্তী কিছু সময় আমরা একটু দিনই কথা শুনি, কিছু চিন্তার খোরাক বাড়িতে নিয়ে যাই, তাহলে আশা করা যায় আল্লাহ যদি চায় আমাদের মধ্য থেকে একজন ভাইও যদি কথাগুলো নিয়ে চিন্তা করে একটু জীবনের গতিপথ ঘুরিয়ে দেয়, ওই ভাইয়ের কারণে হয়তো আমাদের আখেরাতে নাজাতের ওসিলা হতে পারে।